হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও। আশা করি আগের ভিডিও দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। আজকে কিন্তু আমরা রেডি সেডি হয়েছি দিদি বাড়িতে যাব বলে, দিদিকে বার্থডে সারপ্রাইজ দিতে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো রেডি হয়ে বাইরে এসে দেখি বাইরে নেমে গেছে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি। তবে আমাদের তো আমাদের গন্তব্যস্থলে যেতেই হতো, তাই কিন্তু কোনো কিছুকে পরোয়া না করেই আমরা বেরিয়ে পড়ছি। আর আজকে কিন্তু তোমার দাদাভাইয়ের সাথেই যাব, তবুও ওর গাড়িতে যাব না, কারণ বৃষ্টি পড়ছিল, মামুনকে নিয়ে গেলে ভিজে যাব। তাই কিন্তু বাবা আমাদেরকে স্টেশনে ছেড়ে দেবে, আর তোমার দাদাভাই কিন্তু আগে আগে গিয়ে টিকিটটা কেটে নেবে। তো দেখো মাম্মাম তো বেশ মজা পাচ্ছিলো, আর বৃষ্টিটা হওয়াতে না মনটা খুব খারাপ হয়ে গেছিলো। ভেবেছিলাম ভালো মতন পৌঁছে যাবো, এখন জানি না রাস্তায় বেরিয়ে কীরকম প্রবলেমে পড়তে হবে। যাই হোক, টোটোয় করে উঠে ঠাকুরের নাম নিয়ে তো আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো এটুকু বৃষ্টিতেই রাস্তায় কত জল জমে গেছে। তারপরে কিন্তু মাঝে একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম মিষ্টি নেওয়ার জন্য। দিদিবাড়িতে যাচ্ছি, মিষ্টি না নিয়ে গেলে কেমন লাগে। আর ওই দেখো তোমাদের দাদাভাই আর আমার দেওর, ওরা রেনকোট পরে যাচ্ছিলো, কারণ বাইরে কিন্তু বেশ ভালো জোরেই বৃষ্টি হচ্ছিল। আর এই বৃষ্টিটা যে কবে যাবে ভগবানই জানে। পুজো তো চলেই এলো, মনে হচ্ছে পুরো পুজোটাতেই আমাদের এই বৃষ্টি নিয়ে কাটাতে হবে। যাই হোক, দেখো মাম্মাম কিন্তু খুব এক্সাইটেড ছিল পিমুনিকে বার্থডে সারপ্রাইজ দেবে বলে। আর সারপ্রাইজ দিতে বা পেতে কারই না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে কাউকে সারপ্রাইজ দিতে বা নিজে সারপ্রাইজ পেতে। যাই হোক, দেখো মিষ্টি নিয়ে নেওয়া হলো দিদিবাড়ির জন্য। তারপরে কিন্তু মাঝে সেরকম একটা ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে আমরা ফাইনালি ট্রেনটা পেয়ে গিয়েছিলাম। তোমার দাদাভাইয়ের সাথেই যাচ্ছিলাম। তোমার দাদাভাই কিন্তু আমাদেরকে এই লেডিস কামরাটায় তুলে দিয়েছিল, এখানে ভিড়টা কম ছিল। আর এখান থেকে নেমে সেরকম একটা হাঁটতেও হবে না, দিদিদের বাড়ির স্টেশনে নেবে, তাই কিন্তু এই কামরাটাতে তোমার দাদাভাই তুলে দিল। তো দেখো ফাইনালি কিন্তু ট্রেনে ওঠার পাঁচ মিনিট পর আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছিল আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আর ট্রেন থেকে নেমেই কিন্তু একটা অটো ধরলে দিদি বাড়ি আমরা পৌঁছে যাব। তো দেখো মাম্মাম তো বাইরের ভিউটা এনজয় করতে করতে ওর পিপি বাড়ি যাচ্ছিলো পিপিকে সারপ্রাইজ দিতে। তো দেখো ট্রেন থেকে নেমে আমরা অটোতেও উঠে গেছি। আর এই অটো থেকে নামলে কিন্তু এক দু পা দিলেই দিদি বাড়ি। তো খুব মজা হচ্ছিলো, খুব এক্সাইটেড ছিলাম। আজকে বহুদিন পর দিদি বাড়ি যাচ্ছিলাম। তো দেখো আমরা কিন্তু বলতে বলতে দিদি বাড়ির সামনে চলেও আসলাম। এখন কিন্তু আমি আর মা মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর দিদিবাড়ির গলিতে ঢুকতেই বোঝা যায় যে দিদিবাড়ি এসেছি, কারণ ওর ব্যালকনিতে এত সুন্দর সুন্দর গাছ থাকে না, সেই ভিউটা দেখে যেন মনটাই ভরে যায়। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছিলাম। আর এসে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম কথা বলতে, সেরকম কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এই দুটো জামা ছিল রিজুর পুজোর গিফট আমাদের তরফ থেকে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি বলে এটাও শেয়ার করে দিলাম। আর এদিকে এসে দেখি দিদি আমাদের জন্য রান্না বান্না করতেই ব্যস্ত ছিল।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট পার্টে কীভাবে দিদিকে বার্থডে সারপ্রাইজ দিয়েছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে কেউ বলো না। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে।